প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ এবং সকলের প্রতি রইল শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প নিয়ে গল্পের ভূত নাইন ওয়ান ফোর থেকে সাথে আছি আমি সাইফুল শাকিল। প্রিয় দর্শক, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। প্রিয় দর্শক, তাহলে আর কথা না বাড়িয়ে শুনতে থাকুন আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প গল্পের ভূত নাইন ওয়ান ফোর। প্রিয় দর্শক, আজকের গল্প অভিশপ্ত পারফিউমে স্বাগতম। রাত গভীর হলে খাটের নিচ থেকে আঁচড় কাটার শব্দ পাওয়া যায়। এই শব্দ আবার রুবিনা ছাড়া কেউ শোনে না। সাজ্জাদকে একদিন ডেকেছিল। সে ঘুম ঘুম গলায় বলল, কি কি সমস্যা, কি হয়েছে? রুবিনা বলল, ওঠো না, খাটের নিচে কে যেন বসে আছে। রুবিনা ভয়ে ভয়ে সাজ্জাদের দিকে সরে এলো। সমস্যাটা দিন দিন মাত্রা অতিরিক্ত হয়ে যাচ্ছে। আসলেই বোধহয় তার সাইক্রিয়াটিস্ট বা এমন একটা কিছু দেখানো দরকার। যদিও এখন পর্যন্ত আঁচড় কাটা আর নিচু গলার হাসির শব্দ ছাড়া অন্য কোনো কিছুই শোনেনি সে। রুবিনা নিতান্ত সাহসী মেয়ে বলেই এতদিন বিষয়গুলোকে পাত্তা না দিয়েই এসেছে। শোনার ভুল বা গুরুত্বহীন একটা কিছু ভাবত, তবে আজকাল মনে হচ্ছে ব্যাপারটা একেবারেই হেলাফেলা করার মতো বিষয় না। আসলে বিশেষত গত পরশুর ঘটনার পর ইতিমধ্যেই ব্যাপারটা তার স্নায়ুর উপর যথেষ্ট চাপ সৃষ্টি করেছে। এখনও এর একটা স্থায়ী সমাধান করা না হলে সব কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। পরশু সব কিছু শুরু হয়েছিল আঁচড় কাটার মধ্য দিয়ে। এতদিনে এই শব্দটার সাথে রুবিনা অভ্যস্ত হয়ে এসেছে। দেখে কিনা তার ঘুম ভাঙল অনেক পরে। ততক্ষণে খাটের নিচ থেকে মাঝে মাঝে কিল দেওয়ার মতো শব্দ আসছে। সাজ্জাদের দিকে না ফিরেও রুবিনা স্পষ্ট বুঝতে পারল নাক ডাকিয়ে ঘুমাচ্ছে ছেলেটা। খানিকক্ষণ বৃথাই কাঁধ ধরে ঝাঁকালো সাজ্জাদের। অল্প সময় বাদেই অবশ্য কিল আর আঁচড়ের শব্দ থেমে চুপচাপ হয়ে গেছিল সব কিছু। কিন্তু ওই আচমকা নিঃশব্দ রুবিনার কাছে আরও ভয়ঙ্কর বলে মনে হতে থাকে। মনে হয় এক শীতল নীরবতা ফুরিয়ে এখনই কোনো বিজাতীয় মন্ত্রোচ্চারণের ফিসফিসানি রুবিনার কানে আসবে, কাছ থেকে, খুব কাছ থেকে।
আর যেন বিছানার চাদর ধরে টানছে। এই প্রথম রুবিনা সত্যি খুব ভয় পেল। পাগলের মতো সাজ্জাদকে ঝাঁকালো এবং ঘুম ভাঙানোর জন্য। সাজ্জাদ ঘুম থেকে উঠে দেখে রুবিনা বড় বড় করে শ্বাস নিচ্ছে। কোনো মতে এলোমেলো উচ্চারণে বলল, কে যেন বিছানার চাদর ধরে টানছে। সাজ্জাদ দ্রুত উঠে গিয়ে লাইট জ্বালানোর পর আবার সব স্বাভাবিক। চাদরের একটা অংশ গতানুগতিক অবিনস্ততার বাইরে উল্লেখযোগ্যভাবে কুঁচকে নেই। কোথাও থেকে রুবিনার ভাষ্য অনুযায়ী আঁচড় বা কিলের শব্দও শোনা যাচ্ছে না। প্রতিবারের মতো এবারও সাজ্জাদ খুব বিরক্ত হলো। চোখ মুখ বিকৃত করে বলল, কালকেই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। রাত বিরাতে আজাইরা চিল্লাচিল্লি, ভালো লাগে না এসব আর। রুবিনা নিজেও অবাক হয়ে গেছিল। একটু আগেই কি ভীষণ অস্থিরতার আভাস ছিল পুরো রুম জুড়ে, অথচ এখন সব স্বাভাবিক। লাইট নিভিয়ে সাজ্জাদ এসে শুয়ে পড়া মাত্রই হালকা নাক ডাকার শব্দ শুনতে পেল। রুবিনার কেন জানি একটু অভিমান হলো হঠাৎ। না, আর সে ডাকবে না এই মানুষটাকে, যতই খারাপ কিছুই হোক। তাছাড়া এমনই তো হতে পারে সত্যি সত্যি তার কোনো মানসিক সমস্যা হচ্ছে। ভূত বলে কি আসলে কিছু আছে নাকি? বিনা কারণেই বোধহয় সে ভয় পেয়ে এসেছে এতদিন। ঘুমিয়ে পড়ার আগ মুহূর্তে ঠিক কি মনে করে রুবিনা ওর মোবাইলের টর্চটা জ্বালালো। তারপর তাক করলো সেদিকে, যেদিক থেকে বিছানার চাদর ধরে টানার অনুভূতি টের পাওয়া যাচ্ছিল। এলইডির উজ্জ্বল সফেদ আলোয় চোখ সময় আসার পর রুবিনা দেখতে পায় সেখানে গাঢ় করে নীল পলিশ আঁকা দুটো হাত বিছানার চাদর খামচে ধরে আছে। সোনালি চুলের কোনো এক মেয়ে যেন পানির নিচ থেকে ভেসে আসার মতো করে ওর মাথাটুকু উপরে তুলছে খুব ধীরে ধীরে, একটু একটু করে। গোটা চুল তার লাল হয়েছিল রক্তে। সে মেয়ের মুখ চোখ দেখার আগেই রক্ত ভেজা চুল আর হাত দেখে অজ্ঞান হলো অথবা ঘুমিয়ে পড়ল রুবিনা। এর মাসখানেক আগের ঘটনা। রুবিনার খালা শাশুড়ি এসেছিল বিদেশ থেকে। চলে যাওয়ার দিন ওদেরকে অফ করতে রুবিনা সবাই গেল এয়ারপোর্ট। বিদায় দিয়ে ফিরতে ফিরতে রাত তিনটা বেজে গেল। ফেরত আসার পথেই ঘটনাটি ঘটেছিল। এয়ারপোর্ট রোডে নিকুঞ্জ পিছু পৌঁছানোর ঠিক আগে রুবিনাদের গাড়িতে ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়। গভীর রাত হওয়ায় রাস্তা প্রায় ফাঁকাই ছিল। সেই ফাঁকা রাস্তাতে কথা নেই বার্তা নেই একটা মেয়ে ছুটে এসে ধাক্কা খেলো গাড়ির সাথে। সেই গাড়ি রুবিনাদের রেন্টে কারের গাড়ি ছুটছিল।
তাতে মেয়েটার হাত মাংস চূর্ণ হয়ে যাওয়ার কথা, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে গাড়ি থেকে নামার পর আশেপাশের আর কাউকেই দেখতে পেল না। ওখানে ধাক্কা খেয়ে ছিটকে যাওয়ার আহত হওয়া শরীরের কোনো চিহ্নও পড়ে নেই। পুরো ব্যাপারটাই যেন ঘটেছে চোখের পলকে, যেন ধাক্কা খাওয়ার বিষয়টা ছিল চোখের ভুল। গাড়িতে শুধু রুবিনা, সাজ্জাদ আর রুবিনার বৃদ্ধ শাশুড়ি ছিল, সাথে ড্রাইভার। তন্ন তন্ন করে খোঁজার পরও কাউকে না পেয়ে সবাই গাড়িতে ফিরে এলো। রুবিনার শাশুড়ি বলেছিল, পরিষ্কার দেখলাম বিদেশি মতো এক সেরিয়াইয়া উইরা গাড়ির উপর পড়ল। খুব অস্বস্তিকর একটা নীরবতা কাজ করছিল গাড়ির মধ্যে। বিশেষত রুবিনা শাশুড়ির বর্ণনা শোনার পর পরিস্থিতি কেমন গুমোট হয়ে উঠল। সেই অস্বস্তিকর আস্থাকে আরও ঘোলাটে করে তোলে ড্রাইভার সাহেবের একটা কথা। সে নিচু গলায় ড্রাইভার ড্রাইভ করতে করতে বলছিল, এতদিন জিনিসটা বিশ্বাস করি নাই, কিন্তু আজকে নিজ চোখে দেখলাম। কি সেটা? সাজ্জাদ জানতে চাইল। এয়ারপোর্টের এই রাস্তার একটা বদনাম আছে। অনেক ড্রাইভারের মুখে শুনেছি এই রাস্তায় নাকি রাতের বেলা এক বিদেশি মাইয়া হাঁটে। যখন তখন গা চলন্ত গাড়ির উপর ঝাঁপ দিয়ে পড়ে মাইয়াটা। সবাই ভাবে বুঝি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু গাড়ি থেকে নামার পর আর কেউ কিছু কোনো কিছুই খুঁজে পায় না। ধুর আইরা আজ আইরা সব গল্প। রুবিনা ভয়ে ভয়ে বলল, সত্যি হতেও পারে, আজকে তো নিজের চোখেই দেখলাম। আরে ধুর, দেখো গিয়ে কোনো নেশাখোর হয়তো রাস্তা পার হয়ে যাওয়ার সময় বেকায়দায় ধাক্কা খেয়েছে, আঘাত গুরুতর না দেখে আবার অন্যদিকে চলে গেছে তাড়াতাড়ি। এজন্যই মনে হয় খুঁজে পাইনি আমরা। কিন্তু মা যে দেখলো। সাজ্জাদ গলা নিচু করে বলল, আরে বুড়ো মানুষ কি না কি দেখেছে, বাদ দাও। বাকি পথটা অবশ্য নির্বিঘ্নেই কাটল। শুধু সিঁড়ি দিয়ে দোতলায় ওঠার সময় রুবিনা কেমন জানি গা ছমছম করতে থাকে। মনে হলো ওদের সাথে বোধহয় অশরীরী কেউ আছে, এমন একজন যার অস্তিত্ব শুধু দুর্ভাগ্যই বয়ে আনে মানুষের জন্য। ধাক্কা খাওয়া টাওয়া এগুলো ছিল যার শুরু। সে জোর করে চিন্তাটাকে মাথা থেকে দূরে সরিয়ে রাখল। ঘুমে চোখ দুটো বন্ধ হয়ে আসছিল রীতিমতো। স্যার, শুনলাম আপনি নাকি আরবান মিথ নিয়ে গবেষণা করছেন। এয়ারপোর্ট রোড নিয়ে আর কোনো গল্পের কথা কি আপনার জানা আছে? ছেলেটাকে আগে কোথাও দেখেছি বলে মনে করতে পারলাম না। নাম বলছে সাজ্জাদ। বেসরকারি একটা কোম্পানিতে এক্সিকিউটিভ পদে চাকরি করে। সত্য বলতে ফার্স্ট ইমপ্রেশন বলে একটা ব্যাপার আছে, তাতে ছেলেটাকে খুব একটা পছন্দ হয়নি আমার। চেহারায় উদ্যত ভাব, তাছাড়া চোখ দুটো কেমন যেন অপ্রকৃতিস্থ, অস্থির অস্থির পাগলের মতো দৃষ্টি। হ্যাঁ আছে, কিন্তু তার আগে বলেন আমার খোঁজ আপনি কিভাবে পেয়েছেন? তার থেকেও বড় কথা, এসব জনশ্রুতি বা বানানো গল্প যাই বলেন না কেন, এগুলো শুনে আপনার কী লাভ? লাভ আছে। দুই মাস আগে আমার স্ত্রী আত্মহত্যা করেছিল।
স্যার, একটু পানি খাবো। ছেলেটা ঢকঢক করে পানি খেয়ে তার অসমাপ্ত কথাটুকু শেষ করল। আমার ধারণা ওই সুইসাইডের সাথে এয়ারপোর্ট রোডের কোনো না কোনো সম্পর্ক আছে। তাছাড়া আমি কৌতূহলী চোখে ছেলেটার দিকে তাকিয়ে বললাম, এখন আবার তার জন্য মায়া লাগছে। বেচারার অপ্রকৃতিস্থ চাহনি আর উদ্ভ্রান্তের মতো দৃষ্টি পেছনে এত দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা আছে, সেটা আর আগেই অনুভব করা উচিত ছিল বোধহয়। আমি মনোযোগ দিয়ে সাজ্জাদের কথাগুলো শুনতে থাকি চুপচাপ। আমার স্ত্রীর ডাকনাম ছিল রুবিনা। ও মারা যাওয়ার আগ পর্যন্ত এসব আদি ভৌতিক ব্যাপার স্যাপারে বিশ্বাস করতাম না আমি। কিন্তু রুবিনা প্রায়ই নানা রকম অদ্ভুত অদ্ভুত সব কথা বলতো। কে এক বিদেশি মেয়ে নাকি রক্তভেজা মুখে খাটের নিচে শুয়ে আছে, প্রায় নাকি সে ওখান থেকে বের হয়ে বের হওয়ার জন্য আঁচড় কাটে, মাঝে মাঝে খামচে ধরে বিছানার চাদর। সুইসাইড করার আগের দিনও তো এরকম পাগলের মতো শুরু করলো। সেদিনই প্রথম এবং শেষবারের মতো আমি এক ভয়ঙ্কর দৃশ্য দেখেছিলাম। মধ্যরাতে রুবিনার চিৎকারে ঘুম ভেঙে গেছিল আমার। কারেন্ট ছিল না তখনও, বারবার লাইট জ্বালাতে মানা করছিল, কিন্তু আগেই বলেছিল ওসব অশরীরী প্রাণীতে ছোটবেলা থেকেই বিশ্বাস ছিল না আমার। রুবিনার কথা অমান্য করে মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালানোর সাথে সাথে দেখি খাটের নিচ থেকে এক তরুণী অর্ধেক ছিন্ন শরীর বেরিয়ে এসেছে। কোমর থেকে নিচের অংশ ছিল না জিনিসটার। ওখান থেকে নাড়িভুঁড়ি, রক্তভেজা হাড় এসব দৃষ্টিগোচর হচ্ছে স্পষ্ট। দেহাবশেষটুকু দুই হাত ভরে দিয়ে সাপের মতো হিস হিস করতে করতে ধীরে ধীরে নিজের শরীরটাকে হেঁচড়া দিয়ে নিয়ে যাচ্ছিল রুমের দরজার দিকে। ফ্ল্যাশলাইটের আলোয় আমি স্পষ্ট দেখলাম মেয়েটার চুলের রং সোনালি, কিন্তু সেটা কালচে হয়ে আছে সম্ভবত রক্তে। সাজ্জাদ চোখ বন্ধ করলো, বোধহয় সে ধাতস্থ হওয়ার জন্য কিছু সময় নিচ্ছে। আমি উঠে দুই কাপ কফি বানিয়ে আনতে আনতে ওকে সামলে সামলে নেওয়ার চেষ্টা করলাম এবং সময় দিলাম। আমি কতক্ষণ জড়াজড়ি করেও ওভাবে বসেছিলাম ঠিক জানি না, তবে রুবিনা একসময় ঘুমিয়ে পড়ল। আমি অনেক চেষ্টা করেও ঘুম আনতে পারছিলাম না সেদিন। ভোরের আলো ফোটার পর দেখি মেঝেতে রক্তের ধারা লেপ্টে আছে। কি করছি, কেন করছি এসব বোঝার আগেই ন্যাকড়া ভিজিয়ে ফ্লোরটুকু পরিষ্কার করে ফেললাম। শুধু মনে হচ্ছিল এই দাগ কোনোভাবেই রুবিনাকে দেখতে দেওয়া যাবে না, তাহলে সে অপ্রকৃতিস্থ হয়ে উঠবে। আর এটাও সিদ্ধান্ত নিলাম, এই বাড়ি ছেড়ে আমরা চলে যাব যত দ্রুত সম্ভব। বড় এক বড় বাসা একটা নেব, যেন মাকেও এনে রাখতে পারি। কিন্তু সেই সুযোগ আর পাইনি স্যার। ওই দিন সকালেই রুবিনা আত্মহত্যা করেছিল। যদিও ওর মৃত্যুর পর আমার কেমন একটা যেন রোগ চেপে গেল।
আমি শুধু পাগলের মতো সূত্র খুঁজতে লাগলাম। মনে হলো বিনা কারণে একজন ভালো সুস্থ মানুষ কিভাবে আত্মহত্যা করতে পারে। পেপার, ইন্টারনেট ঘেঁটে যতই গত দুই বছরের যত আত্মহত্যা কেস আছে সব আলাদা করতে লাগলাম একের পর এক। রুবিনার মতো এমন চারটা ঘটনা পেয়েছি এখন পর্যন্ত, যেখানে বিয়ের দুই বছরের মাথায় মেয়েটা আত্মহত্যা করেছে। ও আপনাকে বলতে ভুলে গেছি স্যার, রুবিনা যেদিন মারা গেল সেদিন ছিল আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি। আমি শান্ত গলায় বললাম, I am sorry Sajjad, sorry for your loss. কিন্তু তোমার কোন কেন মনে হলো এয়ারপোর্ট রোডের কোনো কিংবদন্তির সাথে রুবিনার মৃত্যুর একটা সম্পর্ক আছে? কারণ ওই দিন এয়ারপোর্ট থেকে বাসায় আসার পর থেকেই রুবিনার সমস্যা শুরু। এর আগ পর্যন্ত সে স্বাভাবিকই ছিল। সাজ্জাদ সম্পর্কে সাজ্জাদ সংক্ষেপে সেদিনকার সেই রহস্যময় অ্যাক্সিডেন্টের কথা জানালো। আমরা দুজনে বেশ খানিকটা সময় চুপচাপ বসেছিলাম। একসময় নীরবতা ভাঙায় ভাঙলাম আমি নিজেই। মৃদু গলায় সাজ্জাদকে জানালাম, বাংলাদেশি এক ছেলে কাজের সূত্রে রোমানিয়া চলে গেছিল বহু বছর আগে। ওইখানে এক বিদেশিনীর সাথে প্রেম হয় তার। বিয়ের দু বছরের মাথায় বাংলাদেশে এসেছিল ওরা, কিন্তু ফেরত যাওয়ার সময় এয়ারপোর্ট রোডে খিলক্ষেতের আশেপাশে ওদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করলো। এতে ঘটনাস্থলে মৃত্যুবরণ করলো মেয়েটা। জনশ্রুতি আছে এরপর থেকে গভীর রাত হলে এক সাদা চামড়ার মেয়েকে নাকি ওই রাস্তার আশেপাশে হাঁটতে দেখা যায়। আমার ধারণা তাহলে ঠিক। তাছাড়া আপনার বর্ণনার সাথে সেদিনকার সেই ছিন্নভিন্ন নারীমূর্তিরও চেহারা, চুল এবং সব মিলে গেছে। রুবিনা তো বটেই, আমি নিশ্চিত খোঁজ নিয়ে দেখা যাবে অন্য আত্মহত্যার ঘটনাগুলোর সাথেও এই বিদেশিনীর আঁচড় বা কুপ্রভাব যেটাই বলি না কেন সেটা ছিল। সাজ্জাদ বিড়বিড় করে বোধহয় নিজেকে নিজেই শোনানোর জন্যই বলল। আমার প্রায় মুখে চলে আসছিল এগুলো তো মিথ্যা, বানানো গল্প, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। কিন্তু শেষমেশ চুপ থাকাটাই মনস্থির করলাম। কিছু কিছু সময় মানুষ যুক্তি গ্রহণ করার মতো অবস্থায় থাকে না। প্রচণ্ড ইমোশনাল শক, প্রিয়জন হারানোর বেদনা আর দুর্বল মানসিক অবস্থা সব মিলে সাজ্জাদ ছেলেটা বর্তমানে এমনই এক পর্যায়ে অতিক্রম করছিল বলে ধারণা। তাছাড়া আমার নিজেরও কিছু সমস্যা আছে। একবার একটা কিছু মাথার ভিতর ঢুকে গেলে সেটার যথাযথ উত্তর পাওয়ার আগ পর্যন্ত স্বস্তি পাই না। সাজ্জাদ বিদায় নেওয়ার আগে মাথায় ওরকম একটা পোকা ঢুকে গেছিল। ওর জিজ্ঞাসাটুকু আমার নিজের মাথাতেই ঘুরতে থাকলো। ধরে নিলাম সাজ্জাদের কথাই সত্যি, হয়তো বেশ কয়েকটা আত্মহত্যার পিছনে এই ভৌতিক ঘটনার হাত আছে। কিন্তু কেন কেন সেই বিদেশিনী বেছে বেছে নববিবাহিত দম্পতিদের টার্গেট করবে? কেনই বা তার প্রতি ওর এত ক্ষোভ?
আচ্ছা, এমন কি হতে পারে নিজের একটা সুখী সুন্দর জীবন কাটাতে পারার আক্ষেপ ওই বিদেশিনীর রয়ে গেছিল। ওই আক্ষেপটুকুই দীর্ঘশ্বাস হয়ে তাড়িয়ে বেড়াচ্ছে অনেক যুগল দম্পতিদের। অন্যদের মতো ওরও নিশ্চয়ই স্বপ্ন ছিল এক সোনার সংসারের, কিন্তু মেয়েটার জীবন শুরু হওয়ার আগেই তো রোড অ্যাক্সিডেন্টে সব শেষ হয়ে গেল। আরে আমার কেন জানি সেই রোমানিয়ান তরুণীর হাসি খুশি এক ছবি মনের আয়নাতে ভেসে উঠতে থাকে। মানুষের স্বপ্ন কেমন করে দুঃস্বপ্নে পাল্টে যায় আসলে। একটু আগেই যে আমি সাজ্জাদকে অযৌক্তিক কথা বলার কারণে মৃদু তিরস্কার করতে চাচ্ছিলাম, সেই আমি নানা রকম কাল্পনিক বিষয় নিয়ে ভাবতে থাকি। অনেক শূন্যস্থান আর জিজ্ঞাসার উত্তর মেলানোর চেষ্টা করি যার বাস্তব কোনো ভিত্তি নেই। একটা সময় বহু কষ্টে চিন্তার লাগাম টেনে বাস্তবতায় ফিরে এসেছিলাম যদিও। স্মার্টফোনটা বের করে তাতে অভ্যস্ত হাতে লিখলাম, urban myth to airport road. বিস্তারিত জানতে হবে আরও। বিদেশি দেখা যাওয়া কিংবা গাড়ির সাথে ধাক্কা খাওয়ার ঘটনা কেবল শুরু। নববিবাহিতদের উপর এই প্রভাবটাই মূলত মিথ সম্ভবত। শেষ কথা। আজ সমস্যাটা অন্য দিনের তুলনায় বেড়েছে। ফারিয়ার কেন জানি খুব অস্বস্তি লাগতে থাকে। হঠাৎ মনে হতে থাকে যেন ভীষণ অকল্যাণকর ও অমঙ্গলজনক কিছু একটা ঘটতে চলেছে। এখনই কিছু একটা করা না হলে বেশি দেরি হয়ে যাবে। মিলনকে ডেকে লাভ নেই, ও বেঘরে ঘুমাচ্ছে। পাশের রুমে শ্বশুর শাশুড়ি থাকেন অবশ্য, কিন্তু বয়স্ক মানুষকে এত রাতে বিরক্ত করার ইচ্ছা করে না ফারিয়ার। তাছাড়া একদিন শ্বশুর শাশুড়িকে ঘর থেকে এনে ঘরে এনেও রেখেছিল। যথারীতি ভদ্রমহিলা কিছু শোনেননি। এরপর থেকেই ফারিয়ার ধারণা জন্মাতে শুরু করে, আচ্ছা সে নিজে কোনো একটা মানসিক সমস্যার ভেতর দিয়ে যাচ্ছে না তো? যদি ভৌতিক একটা কিছুই থাকে তাহলে অন্যদেরও তো অস্বস্তি লাগার কথা। চিন্তা করতে করতে একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিল সে। আবার আছরের শব্দে চমকে উঠল। বৃথায় কিছুক্ষণ মিলনকে ডেকে ওঠার চেষ্টা করেছিল, প্লিজ একটু দেখো না, আমার এত ভয় লাগছে কেন? কিন্তু ছেলেটার কোনো হুঁশ নেই। আচমকা খাটের নিচ থেকে আঁচড় আর কিলের শব্দ হঠাৎ থেমে গিয়েছিল কেন জানি। পুরো ঘর ততক্ষণে মৃত্যু গন্ধি এক শীতলতায় ভরে উঠেছে। ফারিয়া অনুভব করে পায়ের কাছটায় চাদরের অংশ ধরে কে যেন টানছে খুব ধীরে। সে চোখ বন্ধ করে কাঁথাটা দিয়ে ঢেকে নিল চুল পর্যন্ত। না, এত স্নায়বিক চাপ আর নিতে পারছে না। ঘুমিয়ে পড়ার ঠিক আগ মুহূর্তে ফারিয়া শুনতে পেল কে যেন ফিসফিস করে বিজাতীয় এক ভাষায় মন্ত্র উচ্চারণের মতো শব্দ করছে, আর সারা ঘর যেন ভরে গেছে কোনো বিদেশি এক ভীষণ অভিশপ্ত প্রাচীন পারফিউমের গন্ধে।
প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। গল্প সম্পর্কে আপনাদের অনুভূতি জানিয়ে দিন কমেন্টস বক্সে। প্রিয় দর্শক, আপনাদের একটি লাইক ও একটি কমেন্টস আমাদের অনুপ্রেরণা যোগাবে। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনে চাপ দিন আর উপভোগ করুন গল্পের ভূত নাইন ওয়ান ফোর। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।